দাম কত রাখছেন? 65। আপনার আইডিয়া ওজন কতটুকু হবে মাংস? 90 কেজি। কত বলতেছে? 55 থেকে 56। নিয়ত কেমন করছেন?
60 থেকে 1-2 হাজার কম।
58 পর্যন্ত, 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 26শে জুন 2025 রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত রাখছেন দাম?
দাম রাখছি 75,
75। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
3 মণ প্লাস আছে।
3 মণ প্লাস। কত উঠছে দাম সর্বোচ্চ?
এটা দাম বলতেছে 67, 68,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
70 উপরে দেওয়ার লাগবে।
70-এর উপর, 70,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম 75,
75। আপনার আইডিয়া ওজন কতটুকু হবে মাংস?
2.75 মণ,
2.75 মণ। কত বলতেছে?
60 62,
60 থেকে 62। নিয়ত কেমন করছেন?
65।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি 80,
80,000। আপনার আইডিয়া ওজন কতটুকু হবে মাংস?
মাংস হবে 3 মণ।
3 মনের কম। কত বলতেছে?
দাম বলছে 72, 73,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
75 হলে ফালা দিব।
75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 90। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হতে পারে? 3 মণ 15 কেজি। কত বলতেছে?
দাম বলতেছে 80, 81।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
টার্গেট করছি 85 হলে দিয়ে দেবো।
85। কত করে মন চাচ্ছেন আজকে?
আজকে মন 25,000-এর মতো
25,000 কি বলতেছে?
মন আর কি।
আচ্ছা আচ্ছা, আপনারা কত করে চাচ্ছেন?
আমরা তো আছি 26, 26.5।
26, 26.5। ধন্যবাদ। ও ভাই, কত দাম রাখছেন?
হ্যাঁ,
কত দাম রাখছেন?
এটা নিলাম ভাই, এটা নিলাম 86,000।
কত নিলেন? 86,000। ওজন কতটুকু হবে?
ওজন 3.5 মণ ধরছি ভাই।
3.5 মণ।
কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? 95। আপনার আইডিয়া মাংস ওজন কতটুকু হবে? 4 মণ। সর্বোচ্চ কত বলল?
80-85 বলতেছে।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন? 90। 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই 20।
1,20,000। আপনাদের আইডিয়া ওজন মাংস কয় মণ হবে?
ওজন ভাই 4.5 মণ।
4.5 মণ। কত বলতেছে?
দাম বলতেছে ভাই 10, 12,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
15।
15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 1,10,000। আপনার আইডিয়া কতটুকু ওজন হবে মাংস? 95 হলে বিক্রি করবেন। ওজন কতটুকু হবে?
4 মণ।
4 মণ। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 75। আপনার আইডিয়া ওজন কতটুকু হবে? 100 কেজি। কত হইলে বিক্রি করবেন? 70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
86 ভাই।
86,000। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
মাংস 3 মণ ভাই।
3 মণ। কত বলতেছে?
ভাই দাম বলতেছে 68, 70,
সর্বোচ্চ 70 বলছে। আপনার নিয়ত কেমন?
74, 75 এটা দিয়ে দিব।
74 থেকে 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি 90,000।
90,000। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হতে পারে?
3.75 মণ।
3.75 মণ। সর্বোচ্চ কত বলতেছে?
সর্বোচ্চ বলছে একদম 82।
82। নিয়ত কেমন করছেন? 85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এটা কত বিক্রি হইল ভাই?
এটা 85.5, 85.5।
85,500। এটার ওজন কতটুকু আসতে পারে?
এটা ওই সেম 3.75 মণ একটু বেশি হবে।
3.75 মনের একটু বেশি। দরদাম চলতেছে। 1,10,000 বিক্রি হয়ে গেল। মাংসর আইডিয়া করতেছে 5 মণ।
কত দাম রাখছেন?
দাম রাখছি 75।
75। ওজন কতটুকু আসবে?
ওজন আছে 110 কেজি।
110 কেজি। কত বলতেছে?
দাম বলতে যে 65 66, নিয়ত 67 68 হলে বেঁচে দেবো।
নিয়ত কেমন? 67 থেকে 68 হাজার পর্যন্ত বিক্রি টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই 35।
1,35,000। আপনাদের আইডিয়া ওজন কতটুকু হবে মাংস?
4 মণ প্লাস।
4 মণ প্লাস। কত বলতেছে?
5,000, 6,000, 10-এর উপরে।
নিয়ত কেমন? 10-এর উপর। 1,10,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম ভাই চাচ্ছি 105,
105। আপনার আইডিয়া কতটুকু ওজন হবে মাংস?
মাংস 3.5 মণ,
3.5 মণ। কত উঠছে সর্বোচ্চ দাম?
এই 90 91 পর্যন্ত উঠছে,
90 থেকে 91। টার্গেট কেমন? নিয়ত কত আছে বিক্রির?
95 হলে ছাড়ে দেবো।
95 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।